আমার সহকর্মী যারা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানীয় অভিভাবকবৃন্দ, সকলকে আমার প্রীতি শুভেচ্ছা। আর ছোট শিশুদের আমার বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিবস উদযাপন করছি আমাদের বিদ্যালয়ে ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে। তোমরা সকলেই শুনলে আমাদের উদ্বোধনী কবিতার উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে গফফার সাহেবের লেখা সেই কালজয়ী কবিতা, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21 se february, আমি কি ভুলিতে পারি, সেই কবিতা খুব সুন্দর করে এখানে গানের মধ্য দিয়ে আমাদের সামনে আমাদের বিদ্যালয়ের সাংস্কৃতিক মন্ত্রী পরিণীতা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের পরিবেশন করলো আমাদের সামনে। আজকের দিনটা আমরা যারা মাতৃভাষা বাংলায় কথা বলি, বিশেষ করে আমাদের জন্য একটা অন্য অনুভূতির একটা দিন। আমার কথাগুলো তোমরা একটু মন দিয়ে শুনবে। আমি ছোট্ট করে দু একটা কথা বলবো, বেশি কথা বলবো না। দেখো, আমরা তো 1947 সালে স্বাধীন হয়েছিলাম। 1947 সালে যখন আমরা স্বাধীন হই, 190 বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতা শৃঙ্খল মোচনের জন্য লক্ষ লক্ষ দেশবাসীর রক্তে আমরা স্বাধীনতা পেয়েছি। অদ্ভুতভাবে স্বাধীনতা আমাদের দেওয়া হয়েছিল। তোমরা আমাদের এখন আমাদের দেশের যে মানচিত্র সেটা দেখো, যে ভারতবর্ষের মূল ভূখণ্ড যা ভারত নামে অভিহিত, আর তার দুদিকে দুটো ডানা ছেটে দেওয়া হয়। একটা পাঞ্জাব প্রদেশ, তাকে ছেটে আমাদের ভারতের মধ্যে পাঞ্জাব বলে একটা প্রদেশ হিসাবে থাকলো, রাজ্য হিসাবে, আর অনেক বড় একটা অংশ তা পশ্চিম পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো। পাকিস্তান দেশ নয়। অনুরূপভাবে আবার কথা হচ্ছে, কথা না বলতে ইচ্ছে করে না, জানিস, খারাপ লাগে। তোদের অনেক অজানা কথা তো আমি বলছি, সবটা তো সবাই শুনে এসছিস তা তো নয় না। তাহলে একটু মন দিয়ে শোন না, একটু যত্ন করে শোন। আর ডান দিকের একটা অংশ, যে অংশে আমরা বসবাস করি, বিস্তীর্ণ একটা এলাকা, পূর্ববঙ্গ, যাকে ভেঙে কেটে দেওয়া হলো, বঙ্গপ্রদেশ তাকে কেটে পশ্চিমের অংশ পশ্চিমবঙ্গ হিসাবে এখন যেখানে আমরা বসবাস করছি, আর পূর্বের অংশ পূর্ববঙ্গ হিসাবে পূর্ব পাকিস্তান পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হলো অদ্ভুতভাবে। এবং সেই দিন 1947 সালেই পাকিস্তানের যারা কর্মকর্তা তারা ঘোষণা করল যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন দেশ ভাগ হয়েছে, তাহলে ভারতের মূল ভূখণ্ডের মূল ভাষা যখন হিন্দি যখন হবে রাষ্ট্রভাষা, ঠিক তেমনি করে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। এখন পশ্চিম পাকিস্তানে সেখানকার মানুষ উর্দু ভাষায় কথা বলে, আমরা জানি না উর্দু ভাষায় অনেক, আমরা এখানে যারা আছি আমরা মাতৃভাষা বাংলা, বাংলায় কথা বলি, উর্দু ভাষা কি আমরা জানি না। হ্যাঁ, অনেকটা এরকম যে जो हाजी हज कर फिरा है घर, लेकिन दिल के कलेजा तोड़ा नहीं, तो हाजी बनकर क्या हुआ। इसीलिए উর্দু ভাষা, এটাই উর্দু ভাষা। তো এই ভাষার সঙ্গে আমরা পরিচিত নই, আমরা অনেকটা হিন্দি কাছাকাছি আছে। এই ভাষাটাকে যারা পূর্ববঙ্গে যারা বাংলা ভাষাভাষী মানুষ তাদের উপর চাপিয়ে দেওয়া। সেই দিন প্রথম প্রতিবাদ কিন্তু পূর্ববঙ্গে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি প্রথম প্রতিবাদ করেছিলেন যে না, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, তার বাইরে অন্য কোনো ভাষাকে পূর্ববঙ্গের পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা আমরা করতে দেব না। সেই দিন বারুদের ওই সলতে আগুন দেওয়া শুরু হয়েছিল। সেই সলতে ধিকি ধিকি করে জ্বলতে আরম্ভ করে। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তানের সামরিক বাহিনী এবং রাষ্ট্রযন্ত্র যে উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করবার অন্যায় দাবিতে কোটি কোটি বাংলা ভাষাভাষী মানুষের উপর চাপিয়ে দিয়েছিল, সেইটা বাংলায় যারা কথা বলে তারা মেনে নিতে পারেনি, মেনে নিতে পারেনি। ছাত্র সমাজ, যুব সমাজ, বাংলাদেশের সমস্ত মানুষ, শিক্ষক থেকে আপামর জনশ্রেণী কেউ মানতে পারেনি। কিন্তু আন্দোলনটা শুরু করেছিল ছাত্র সমাজ। আজকের দিনে 21 se february 1952 সাল, ওই যে দিদিমণি একটু আগে বলছিলেন যে যারা ভাষা শহীদ তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম, সেই রফিক, আব্দুল জব্বার, সালাম, বরকত, এই যে ছাত্র তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের প্রাণ দিতে হয়েছিল, পুলিশের গুলিতে তাদের প্রাণ দিতে হয়েছিল, ঢাকার রাজপথ লালে লাল হয়ে গেছিল।
এরপরে আমি আমার কথাটাকে ছোট করে বলি যে এই যে আন্দোলনটা শুরু হলো, সেই আন্দোলন বিকশিত হলো স্বাধীনতার আন্দোলনে, যার ফল হিসাবে 1971 সালে নতুন একটা রাষ্ট্রের জন্ম নিল, যার নাম বাংলাদেশ। মাথায় রেখো, যে আন্দোলন শুরু হয়েছিল ভাষাকে রক্ষা করবার জন্য, মাতৃভাষাকে রক্ষা করবার জন্য, সেই আন্দোলন ধীরে ধীরে কি হলো না জাতীয় আন্দোলন, স্বাধীনতা আন্দোলনে পর্যবসিত হলো এবং একটা দেশ স্বাধীন হলো আমাদের ভারতবর্ষের সমস্ত সহযোগিতা নিয়ে। সেখানকার কয়েক লক্ষ, 6 লক্ষের বেশি সেখানে প্রাণ দিতে হয়েছিল পূর্ব পাকিস্তানের, পূর্ববঙ্গের বাঙালিকে, বাংলা ভাষার মানুষকে, যাদের খুন করেছিল পশ্চিম পাকিস্তানের খান সেনারা, তাদের রক্তের বিনিময়ে পূর্ববঙ্গের এখন যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্ম হয়েছে। এই স্বীকৃতি গোটা বিশ্ব জুড়ে সেই স্বীকৃতি একদিন আদায় হয়েছে। রাষ্ট্রসংঘে আন্দোলন হয়েছে যে মাতৃভাষার জন্য একটা জাতি এভাবে পুনরুত্থান ঘটে, তাদের স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। ফলে সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য এই আজকের দিনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে গোটা বিশ্বে পালিত হচ্ছে। সমগ্র দেশে যে যার মাতৃভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা সেটাই গোটা বিশ্বে সেটা পালিত হচ্ছে। তাহলে যে ভাষায় আমরা স্বপ্ন দেখি, যে ভাষা আমার মায়ের ভাষা, বুকের ভাষা, নিজের ভাষা, যে ভাষায় রবি ঠাকুর থেকে নজরুল ইসলাম, যে ভাষায় অসংখ্য কবি বাংলা ভাষায় এত সুন্দর সুন্দর গান লিখেছেন, রবি ঠাকুরের সেই গান আমরা তো সবাই জানি যে এপার বাংলা ওপার বাংলা, সেই বাংলা ভাষায় এত সুন্দর সেই গান দুই দেশের জাতীয় সঙ্গীত হয়েছে, তাই না? আবার গান লিখেছেন, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। সেই বাংলা ভাষার জন্য আজকে আমরা নিজের মাতৃভাষাকে, বাংলা ভাষাকে গোটা বিশ্বের দরবারে একটা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। এইখানেই আমার একটু বলবার জায়গা আছে। এখন কিন্তু আবার এই ভাষাকেও আমরা অনেকে ভুলতে বসেছি। যে ভাষার জন্য মানুষ প্রাণ দিল, যে ভাষার জন্য একটা দেশ স্বাধীনতা পেল, সেই বাংলা ভাষাকে এখন আমরা অনেকে ভুলতে বসেছি। এখন আমরা পরভাষাকে চর্চা করি, চর্চা করতে কোনো ক্ষতি নেই, একাধিক ভাষা আমি জানতে পারি, অসুবিধা কিছু নেই। নিজের উৎকর্ষতা বাড়ানোর জন্য নিজের প্রয়োজনে এক বা একাধিক ভাষা আমি জানতেই পারি, কিন্তু নিজের মাতৃভাষাকে অবহেলা করে নয়, মাতৃভাষাকে ভুলে নয়। কিন্তু আজ খুব দুঃখের সঙ্গে হলেও বলতে হচ্ছে যে আমরা আমাদের বাংলা ভাষাকে অনেকেই ভুলবার চেষ্টা করছি। আমরা একটা ইঁদুর দৌড় প্রতিযোগিতা শুরু করেছি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের, তাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য বেসরকারি মাধ্যম বিদ্যালয়, অন্য কোনো মাধ্যম বিদ্যালয়ে ভর্তি করার মধ্য দিয়ে ছুটছি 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 ছুটছি, যেমন ট্রেন ছুটে যায় অমনি করে বাংলা ভাষাকে ভুলবার চেষ্টা করছি। অনেকে বাংলা ভাষা অনেকে বাড়িতে বলবার চেষ্টা করছে না, ভুলে যাওয়ার চেষ্টা করছি। ফলে আজকের দিনে অন্তত নিজের এই বুকের যে গরব, সেই ভাষাকে আমরা একটু শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আর তোমাদের জন্য বলি যে ভবানী প্রসাদ মজুমদারের লেখা একটা কবিতা আমি তোমাদের সামনে একটু পাঠ করব, একটু তোমরা অনুগ্রহ করে যদি শোনো তাহলে পাঠ করবো। তোরা কি শুনবি? কেউ তাহলে কথা বলা যাবে না, একটা কথা বলা যাবে না। যে বাংলা ভাষাকে কি করে আমরা অবহেলা করি, ভবানী প্রসাদ মজুমদার তার কবিতার মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। তা আমার তো মুখস্থ নেই, ফলে আমাকে একটু দেখে দেখে বলতে হবে। হ্যাঁ, তোরা মনোযোগ দিয়ে শুনিস।